বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান বই, উজা বুদ্ধ নাই রে সাধ্য ঝাইরা প্রেমের বিষ নামায়। সাপের বিষ জারিলে নামে প্রেমের বিষে উজান বই, উজা বুদ্ধর নাই রে সাধ্য যাইরা প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে যায় গো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। বনের আগুন দেখে সবাই মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যথি অন্যজনের বোঝা দায়। যতই তোমরা দাও সান্ত্বনা, যতই তোমরা দাও সান্ত্বনা, জীবনের আর আশা নাই মোর, জীবনের আর আশা নাই, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমার মনের দুঃখ মনে লইয়া গো কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লই বেড়াই।